আমি বর্তমানে দাঁড়ায় আছি যেটা কুরুক্ষেত্রের যুদ্ধ পার হয়ে গেল, রিমোট কন্ট্রোল বনাম অভিজিৎ সিং সর্দার চাটুমার সেই আসর থেকে এখন সরাসরি লাইভ টেলিকাস্ট হচ্ছে পিআর পুরুলিয়া চ্যানেলে। এই যে সেই মাঠ, এই মাঠে হয়েছিল সেই রিমোট কন্ট্রোল করার লড়াইটা, এই যে দেখতেই পাচ্ছেন। আপাতত বাঁশের বেড়াটা খুলে দিয়ে আমি সেই জন্য মাঠটা বোঝাচ্ছি না, মানে ইয়াটা এটাই আছে মানে মাঠটা। আর লড়াইটা ঠিক এই জায়গাটা হয়েছিল সম্পূর্ণ ভিডিও দেখিয়েছেন, পলাশ গাছটা লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন এই জায়গাটাই হয়েছিল। আর এখানে কিন্তু রিমোট কন্ট্রোল কাড়া বর্তমানে ঘোরাফেরা করছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে রিমোট কন্ট্রোল রসিক বাসুদেব বাবু আছে। হ্যাঁ, মানে ঠিক এই জায়গাটায় মানে একদম চূড়ান্ত লড়াইটা হয়েছিল, যাকে বলা হয় মানে কুরুক্ষেত্র ক্ষেত্রের যুদ্ধ। আরে গাড়িটা কেনতে বললো? এক নম্বর পাগল আদমি বটে। কাড়াটা কেমন আছে দাদা? কাড়া ভালো আছে। এই যে সম্পূর্ণ লড়াইটাই পলাশতলটাই হয়েছিল বলা যায়, একদম এমনি জায়গাটা হয়েছে সম্পূর্ণ লড়াইটা। এই দেখতেই পাচ্ছ, ছবি ক্লিয়ার নাই, ছবিটা দাঁড়া ক্লিয়ার করছে। এই একটু ফাইভ জি কানেকশন দেখি, ছবি ক্লিয়ার দেখাতে হবে। এখানে ফোর জি নেটওয়ার্ক খুব একটা ভালো নাই। তবে যে আমাদের রসিকবাবু আছে এখানে, একটু ওয়াইফাই লিখতে হবে ফাইভ জি। আমার ফোর জি বড়, একটু দাঁড়াও, একদম ক্লিয়ার দেখাবো, কানেক্টটা করতে দাও। সম্পূর্ণ ইয়াটা কাড়াটার লড়াইটা কোথায় কি হয়েছিল, সব জায়গায় কোন ট্রেনটা কীভাবে পালান ছিল, হ্যাঁ সব কিছু দেখান দেবো। এবার ক্লিয়ার দেখা যাচ্ছে, একটু কমেন্ট করো না কেউ। হ্যাঁ কানাই দা এসে গেছে এখন শ্বশুর বাড়িতেই নাকি। নমস্কার কানাই দা, নমস্কার নমস্কার, ধন্যবাদ। ক্লিয়ার দেখা যাচ্ছে তখন, দেখো না ফোনটা বাইরে রাখো।
ক্লিয়ার দেখাচ্ছে? তাহলে সামনে ধরো, জুত করে দেখা দেবো কীরকম কে কমেন্ট করো কেমন দেখাচ্ছে। লাইভটা শেয়ার করো গ্রুপ লাই। সঞ্জয় বাসুদেব কে হয় তোমার? বাসুদেব রসিক বটে। কম দেখাচ্ছে, দাঁড়া, হ্যাঁ ফোনটা সেটুকু দূর হয়ে গেল। হ্যাঁ দেখো তো না, দাঁড়া ফোনটা নিয়ে আসি ওর কাছে।
কোথায় যাবো? রাস্তায় আছে।
তোমার ফোনটা দেখি, নেটওয়ার্ক
হ্যাঁ দেখ কি বলছে,
কে ওঠে। হুম দাঁড়া লাইভ করছি এখন।
কি বলছে? আমি লাইভ করছি।
যারা লড়াইটা দেখতে আসিছিল তারা অবশ্য সব কিছু জানবেই, আর যারা এসে না তখন বলিয়ে দিয়েছি ব্যাপারটা। এই যে ওইখানটা ছিল আসরটা, ঠিক এরকম জায়গায় আসরটা ছিল। মাঠের মধ্যে মোটামুটি মিনিট আট দশেক মতন লড়াই হয়েছিল, মানে লোক একটু দেখতে পাইছিল। তারপরে বাঁশের মানে বেড়াটা ভাঙিয়ে দিয়ে বাইরে গিয়েছিল। আস্তে আস্তে এটা নিয়ে ঠিক এরকম জায়গায় ওই পলাশতল গিলাকে চলে গেছিলো। পলাশতলটা যায় সম্পূর্ণ লড়াইটা হয়েছে, মানে এইটুকু এলাকার মধ্যেই। আর এই আসরটা কিন্তু প্রত্যেক বছরেই কিন্তু মানে এই সাইডে কাড়া নামছেই। গত বছর যে লড়াইটা হয়েছিল মতিলাল মাহাতো আর বাবলু মাহাতো, লড়াইটা কিন্তু ঠিক এই জায়গায় মানে এই সাইডটাই হয়েছিল। আর তার আগের বছরও যেটা হয়েছিল দু লাখ ছাপ্পান্ন, যেটা লক্ষ্মীকান্ত আর যেটা কুদনার মাস্টারের কাড়াটা ছিল, ওই লড়াইটাও ঠিক এই সাইডে হয়েছিল। আর এই বছরও কিন্তু এদিকে লড়াইটা হইল। আর রিমোট কাড়ার লড়াই কিন্তু ঠিক এই পলাশতলটাই হয়েছিল পুরা লড়াইটা। মানে দশ মিনিট হয়েছিল ওই মাঠটাই, বাকি মোটামুটি সম্ভাব্য পঞ্চাশ মিনিট মতন লড়াইটা হয়েছিল। তাহলে চল্লিশ মিনিট বলা যেতে পারে, মানে এইগুলা নিয়ে লড়াইটা হয়েছিল পুরা। মানে জায়গাটা একটু ইয়া আছে অবশ্য, মানে উঁচু নিচু, আর এদিকে ইলা ছিল, তো যাই হোক ইলা তো নাই বজড়া বজড়ি হয়। আর চপ্পলটা কার বটে, চপ্পল একটুকু নিয়ে যাবে। চপ্পল ভালোই আছে অবশ্য, চপ্পল এখনো যত্ন করে রেখে দেওয়া হয়েছে।
সন্তোষ মাহাতোর বটে আছে।
খোল কিড়ি আসিছিল না নাই, খোল কিড়ি আসিছিল না নাই, বুঝতে বুঝতে পারলি নাই। নিতাই বাবুর কাড়াটা কোথায় আছে এখন? নিতাই বাবুরটা ঘরে আছে। কাড়াটা কই? কাড়াটা দেখাবো, ওই যে ওইখানে আছে, দাঁড়া সামনের দিকে যাবো। ওই যে দেখতে পাচ্ছ কাড়াটা, দাঁড়া সামনের দিকে যাচ্ছি। তো এইখানেই মানে লড়াইটা হয়েছিল, সম্পূর্ণ লড়াইটা। আর আস্তে আস্তে লাগিয়ে লাগিয়ে ওই যে ঝুটটাকে চলে গেছিলো। আর ঝুটটার কাজ আরো কাড়াটা আজকে আসছে বলছে, ব্যাপারটা এখানেই পেটাকে বলছে তাড়িয়েছিল এই ঝুটটাই। এই যে পলাশ গাছটা, আর এটা দিয়ে কাড়াটা আসিছিল ঠিক এই জায়গাটা ঝুটটা। তো এই ঝুটটা মানে এইখানটাই পালান ছিল না এইখানটাই? হ্যাঁ, এইটা নয় দিকছে, এইটাই বললো মনে হয়, এইটাই। তো যাই হোক, এই লতলা কিন্তু ফাঁসি গেছিল। লতলা দেখতেই পাচ্ছি, লতলা কিন্তু ছিঁড়া তো সহজ ব্যাপার নয়। হ্যাঁ, মানে বিরাট শক্ত লোক, মানে টানলে তো ছিঁড়বে, মানে ছিঁড়বে নাই, লড়কিলে ছিঁড়বে নাই। হ্যাঁ, মানে এমন মানে ইয়ার তো বটে, দেখছো এই লতলায় কোনটায় বসলে একটা মানে ও এখানে কাঁটাও আছে। এটা কি কাঁটা বটে? কাঁটাও আছে এখানে। যাই হোক, এটা কি কাঁটা বটে না, যে পুরো শক্ত শক্ত বোঝাচ্ছে। এইখানটায় কাড়াটা কিন্তু পরাজিত করেছিল অভিজিৎ বাবুর কাড়াকে। এই দেখো রিমোট কাড়া। তবে লড়াইয়ের পর একটু ইয়ার ইয়া হয়ে গেছে, আর মানুষ রক করছে, এই মনে মনে করছে, বলছে বেটাকে এইখানটাই বলছে আমি তাড়িয়েছি দেখি ঝুটটা দেখি আর মনে কাড়ার কিন্তু তাহলে আর যাচ্ছে নাই। বাসুদেব শ্বশুর নমস্কার বলছে। আমার এই চ্যানেলটা কিন্তু গুলটি কাটাই গেল, হে একটু দুঃখ লাগছে। এই কাটাটার যে ভিডিওটা আমি ছাড়িয়েছিলি আসর আনার মুহূর্তে, সেই ভিডিওটা কিন্তু আমার এই পিয়ার পুরুলিয়া চ্যানেল গুলটি কাটিয়ে গেছে। কি বলবি, কত জ্বালা লিব, চ্যানেলটাই উড়ান দিল, ডিমনিটাইজ করে দিয়েছে। আরেকটা আমার চ্যানেল আছে গর্বের পুরুলিয়া, চ্যানেলটা আপাতত আপডেট ছাড়ব।
গানটা বন্ধ করো না।
চ চ চ
এই
আজ আমাদের ছোট নুনুর জন্মদিন, তোরা পাঁচশো টাকার কেক কিন, পাঁচশো টাকার কেক কিন, আজ আমাদের নুনুর জন্মদিন। কি খাবি রে?
আলু পোস্ত বেগুন ভাজা।
যাবে।
Beer, Old Monk, Magic Moment, Luxury, দিলসে সব
Luxury
এ
ফুলি খাবি।
ফুল।
ফুলিয়ে বেশি নেশা হবে, বুঝলি না? এই দিকটা একটু, এই ঢিনটা একটু পাইছি, ওই দিক না কোনো না।
খাবে বাংলা।
দিলসে খাবে দিলসে
বলা পাটা জাঁক দিয়ে দিয়েছে আবার।
এক কথা তাহলে বলুন,
কি আর বলবে, দেখে তো পরশু, এবার আগলে সাল
এবার আর বছর একেবারে
ফির দেখা দেंगे।
ফির ফির লটেঙ্গে আগলে সাল।
আমি থাকতে তোকে উপরে উঠতে দিব না রে, মারি ভয়া জীবন লিব কি, জীবন লিব কি?
এই বলছে ভিডিও করছি, এরা বুঝো।
বাপ বাপ হতা है, বেটা বেটা হতা है।
এরা
বাপ বেটা জোড়
বাপ বেটা লড়াই দেখাই দিয়েছি, আর কি করবে বলো।
ও জানে না বেটা জোয়ান হয়ে গেছে, জোয়ান হয়ে গেছে।
যাই হোক, তাহলে তাহলে এই তো বলেছিল এই পিন্টু বাবুই
যাই হোক, হুম,
বাইরে হয়ে গেছে আমাদের।
কি বলেছিল, বলছে
যে বাপ বেটাই
বাপ বেটা জোড় হয়ে গেছে,
বাপ বাপ বেটা এই বলছে জোড়াটা হয়ে গেছে।
জোর হয়েছে। হ্যাঁ, সব বাপ বেটাই হয়েছিল, বলেছিল তল গায়ে ঘর লেগে দেবে
মানে তাহলে মানে তাহলে তোমাদেরটা তোমাদেরটা আমি ছিল কি বলে বেটা, আর ওইটা আমি ছিল বাপ।
বেটাটা।
সেটা তো জানে না যে বেটা জোয়ান হয়ে গেছে।
হ্যাঁ,
বাহ,
বাপ বেটা জোর হলে কি হবে, বেটা এখন জোয়ান হয়ে গেছে।
পিন্টু বাবু বুঝতে পারে না যে বেটা আমার বড় হয়ে গেছে বলে।
ও আচ্ছা আচ্ছা,
ওটা এখনো দেখে না, ও দেখেছে বেটা ছোট আছে, কিন্তু এখন বড় হয়ে গেছে।
বেটা তখন ছোট ছিল, তো এখন তো আর বেটা ছোট নয়, বেটা এখন জোয়ান হয়েছে।
এখন বেটা জুয়ান হয়ে গেছে।
বাপের তো পক্ষে আধার।
বাপ বাপ হতা है, বেটা বেটা হতা है। স্বপ্ন দেখায় তুই গেলি রে পালায়।
হুম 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 হুম।
সকালে মোরা গো
শ্বশুর কোথায় অশোক? শ্বশুর
বৃন্দাবন,
বৃন্দাবন চলে গেছে মায়া ছিল ছাড়িয়া।
বৃন্দাবন এখন মানে কি বলে সাধু সন্ন্যাসী।
মোটা করা কাড়াটাকে এই যে রসিক রায় আর কি
হুম,
রসিক গিলাই ঢেন পেটে কোমরটা সোজাছে না, রসিক গিলে আর কোনো চেঠা নাই, কাড়া মোটা
বলছে, কাড়াটা কাড়াটা বলছে মোটা আছে নাই কেন? হুম,
মোটা কি করবে?
আমাদের কোমর গিলা সোজা নাই, গিয়ে ভেঙে যাচ্ছে ঢেন পেটার লোকের মতন ঘুরিয়ে বুঝি।
আমাদের
কাটা আছে। হ্যাঁ
ঠ্যাংটা চামটা লটকে থাকলে দেখে নিব, বাকিটা পরে দেখা যাবে।
মোটা নাকি পাতাটা আছে তো মোটা কি
হুম,
তবে
লাভ?
আমাদের আড়াই কিলোর কলা যাবো রে, ধোঁয়া যদি না থাকে না দমটা বুকের দমটা হাঁটিবে নাই।
হাসি
যাই হোক, মানে জোড়াটা তো হয়েছিল পনেরো কুড়ি, তো লড়াইটা হয়তো দেখিয়েছ তোমরা। তো জোড়াটা যেরকম হয়েছিল ইয়াকে অ্যাকচুয়ালি মানে আলু ভর্তা করা দিয়া দরকার ছিল, কিন্তু দাঁড়ানো
অন্য কাড়া হলেই পালাইতো।
মাঝে পাচ্ছি কেন?
চপলা কাকার মতন
চপলা কাকা অ্যান্ড্রয়েড লাগাও।
হ্যাঁ,
তাহলে যেটা মনে করেছিলি কিন্তু ওইটা করতে পারে নাই, মানে তাহলে আর কতটা ভিতরে দম আছে বুঝতেই পারে গেছে আর কি।
ওইটা জামাইদের তোমার সবাইকে দেখানোর জন্য
অত বড় কাড়াটাই মানে অ্যাকচুয়ালি ইয়াকে অলগাঁয়ার মানে যেটা বলেছিল পিন্টু মশাই, অলগাঁয়ের যে বলছি গোহালে ঢুকান দিব, অ্যাকচুয়ালি ওইটাই মানে হিসাবের আর কি ছিল, কিন্তু ওইটা করতে পারে নাই।
গহমে দম অলকান ছিল, অলকান ছিল,
হ্যাঁ
ছিল আসরটাই
না অলগাঁয় ছিল না আমি বলবো নাই, কিন্তু যাই হোক গোহাল লিখতে পারল
গোহাল লিখতে গোহাল লিখতে পারে না।
গোহাল লিখতে পারে না, অলকান ছিল
নাই।
চেষ্টা ছিল।
কিন্তু।
মন্টু মাহাতোকে দিলে ভালো হইতো,
ও আজ ভাষণ ও আগেই ঝগড়া লাগছে, অমনি করে কি জোর দিয়া যেত দা, জোর দেখে জোর বটে, উহাকে তো ধৈর্য ধরে থাকা দরকার ছিল। ঝগড়া লাগে কি জোর হয় কোনোদিন দাদা বলো? জোর দেখে জোর দিব বলা ছিল, ও যে ধৈর্য ধরে থাকতো কেউ নাম নাই দিয়েছিল ওই পেছো। ও আসে নিয়ে ঘরেও আসে না, উল্টা পাল্টা কথাই বলে ঝগড়া লাগছে, ঝগড়া লাগে জোর হবে বলো?
আধার কার্ডটা নিলে নাই তো।
কি করে লিব ঘরে মায়া ছেলে লিবে, ওকে ফোন করে আসা দরকার না, কে ছিল ঘরে?
হুম
আর আমাদের গায়ে হিসেবে না, সেটাও তো কোনো গ্যারান্টি নেই যে ধানশুড়া ঢেকেছিল না।
থাকুক,
যদি সেরকম সম্মান সেরকম এসে আসে আগে বছর দেখিব জোর দিব অবশ্য।
তো পরে
এই বছরেই পাইতো অবশ্য, কেউ নাম দিয়েছিল না, ও দাদা যদি ছোটো ছোটো নাম দিয়ে যেত, কেউ নাম দিয়েছিল না, ও আগে দিতে হইতো, কিন্তু ও তো সে ঝগড়া লাগছে না।
তো নাম দিতে আসিছিল, আধার কার্ডটা বলছিল নাই।
কে লিবে? আমরা কেউ ঘরে ছিলি না, এবার ফোন করে তো আসা দরকার না।
ও
ঘরের মায়া ছিল কি আমরা মায়া ছেলে মালিক লই
মানে ঘর পৌঁছে নাই।
ঘর কই পৌঁছে? ও তো গেঙ্গাইডার মোড়ে ভিডিও করে আর গেছে, ধানশুড়া ঢুকবে তবে না বলো।
হুম হুম
আর যখন ও ফোন করে যে আসে যে বলেছিলি তো যে ঘরে আধার কার্ডটা দিয়ে নিয়ে যাও দাদা, দেখিব জোর দিব করেছিল, আমাকেও করেছিল।
কাকে ফোন করেছে?
তো আমি সেদিন ছিলি হুড়াই, তো দিয়ে বলছে দাদা এসেছি তোমাদের ঘর, বলি তাহলে ঘরে এসে তো বলি আধার কার্ডটা দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
তখন হয়তো আধার কার্ডও দেয় নাই আর কোনো হয় নাই, যাই হয়তো ইউটিউবে আনসাল বলে আর চলে গেছে, বলছে সম্মান করে নাই, আধার কার্ডটা দিয়ে নিয়ে যাও বলে।
ও তাহলে তো তাহলে তুমি বলেছিলে যে আধার কার্ডটা দিয়ে নিয়ে যাও। হুম
তো ওই তো ইউটিউবে আনসান বলে চলে গেছে। ঝগড়া লাগে কি জোর হয়? ও যদি সেদিন আধার কার্ডটা দিয়ে যেত, কেউ নাম দিয়েছিল না আমাদের, ওই জোড়া পেত।
হুম বাস্তবিকে যদি মন্টু মাহাতোর সঙ্গে লড়াইটা হইতো কাড়ালে কিন্তু লেভেলের হইতো অবশ্য দুটো একটু
উয়ারটাও বেশি হইতো,
হ্যাঁ, ওইটা বেশি হতো, বেশি হইলে এমন কোনো বেশি নাই তো খুব একটা, উনিশ বিশ উনিশ বিশ হইতো।
এত বেশি হইতো না।
এটা যেমন পনেরো কুড়ি, তো ওইটা যাই হোক মন্টুবাবুর কাড়াটা যদিও বিশ হইতো, এটা উনিশ হইতো, এমনি হইতো, এত কম বেশি হইতো নাই। কিন্তু লড়াইটা কিন্তু আরও মানে দুর্ধর্ষ লড়াই হইতো। মন্টুবাবুর কাড়াটা এখনো অবশ্য পরাজিত হয়নি, আর আকরও যেরকম লড়াই দেখানছিল মানে ডেঞ্জারাস লড়াই। স্বপনদার কাড়া একদম
আগে বছর দিব, তৈরি করে রাখুক মন্টু কাকা, মন্টু কাকা তৈরি করে রাখুক, আগে বছর জোড় দিব সামনের সিজনে।
পরের হুম হুম বুদ্ধদেববাবুর কাড়াটা দেখা দাদা, হ্যাঁ দাদা দেখা না, একটু কমেন্ট একটু দেখিয়ে লি। ও কানাই বলছে টপ টেন। দেখো তোমরা তো মানে সুনাম ধন্য রসিক, তোমরা এবারে যা ধরবে কাঁটা মুন্ডা হরচিড়ি যা ধরবে টপ টেন ধরো আর টপ কুড়ি ধরো, এবার যা তোমাদের উপরে নির্ভর।
পিলি গাড়া তো আমাদের।
টপ কাড়া বটে। আচ্ছা আচ্ছা, যাই হোক বিচার করো, কাড়াটা কবার লাগালেই মানে কেনার পরে এক দেড় বছরের মধ্যে, আর পরের বছর কিন্তু আরও ইয়ার দুর্ধর্ষ লড়াই দেখতে পাবে সেরকম কাড়ার সঙ্গে। বুদ্ধদেববাবুর কাড়াটা হ্যাঁ মন্টু মাহাতোকে নাই পারবে। হ্যাঁ এখন না পারলেও লড়াইটা তো দেখা হইতো, পারা না পারাটা বড় ব্যাপার হচ্ছে না, কিন্তু লড়াইটা যাই হোক আরও ভালো হইতো, সমানে সমানে একটু আরও একটু লড়াইটা জমজমাট হইতো আর কি। এটা তো বলে দিছি, মানে চাটু মাদারটার সঙ্গে পনেরো কুড়ি হয়ে গেছিলো, আর এই অভিজিৎ কি বলে মন্টু বাবুরটার সঙ্গে মোটামুটি উনিশ বিশ হইতো। তো সমান সমানে অ্যাকচুয়ালি লড়াইটা ভালো হয়, দমে কম বেশি হলে কিন্তু লড়াইটা যে বেশি হবে সে ঠেলে লেগে অলকাই দোকান দিবে গোহাইলে আর নাকি। বুদ্ধবাবুর কাড়াটা এই যে কাড়া my favourite, my favourite বলছে কানাই ভাই। যাই হোক কানাইদার উদ্দেশ্যে দু এক কথা আমাদের বাসুদেব বাবুকে বলার জন্য অনুরোধ করছি।
দেখো দাদারা তো নামি রসিক, দেখছি আমরা কতদূর কি করতে পারি, যেমন আশীর্বাদ করিবে যেমন আগে যেতে পারি।
আচ্ছা আচ্ছা, একদম একদম। আমি আছি আধার কার্ড দেখতে পরের বছরের জন্য, একদম একদম। আজকে দমাজোরে দৌড়ে গেছিল, খুলতেছিল তখন,
তোমার ঘোড়াটাও ডাকটাও গেছে,
আর ওই ঠ্যাংটাই মারিয়েছে। ইয়া বড় বুদ্ধি।
যেমন মারবে না ইয়াকে মারি দিব। ও তিনটে করে এবারে খাই যাবো যাবে।
শালা ওই খাওয়া আছে।
ঠেলে ঠেলে নিয়ে যাবো আমি। হ্যাঁ, নাম নাম আমি চোখ আমার আমি ঠেলে ঠেলে নিয়ে যাবো না।
আমাকে জোড়াটা দিবে না অশোক ভাই। কোন কাড়া একটু বলো, বুঝতে পারছি না তো। দেবব্রত কাড়াটা তো বুঝতে পারছি না কোন কাড়াটা বটে, বলো একটু, জায়গাটার নামটা উল্লেখ করো।
ওপেন চ্যালেঞ্জ থাকবে
মানুষ সিং দাদু বটে আমাদের।
গাড়িটা কি করতে এলে টাটকায়?
তুমি এই তো বললে আনতে,
আমি বললি তখন আমার গাড়িটা বললে
কার গাড়িতে বললে? আমি তোমার তো ঘরে দিলে ভাবি তোমার গাড়িতে বলছো
মাথা খারাপ করে।
না, এরকম করে
আর বছর জোড়া বাঁচবো না, ওপেন চ্যালেঞ্জ দিব।
ও বা বলছে হারাধন মাহাতো শালডি, শালডি হারাধন মাহাতো এইটার সঙ্গে দেখো মানে কি বলবো,
কোন হোক বলে দিলে হচ্ছে লোকগুলো আর কি বলে।
হারাধন দা অবশ্য তুমি লো মানে তোমাকে ঠিক চিনতে পারছি নি।
মতিলাল দাদু মানে ঠিক
ও হলো
রস
মতিলাল দাদুকে ডাকতে হবে।
এরকম কথা, একটা একটা
না না,
রসিক রসিকের মতন কথা বললে মানে
রসিকে ভদ্র,
মতিলাল দাদু ঠিক আছে।
একটুকু ভালো লাগে, বুঝলে? তাহলে এবার মানে উহাকে তাহলে মানে বলা
লড়াই লড়াই দেখিয়েছি দাও না।
না না, ওই লড়াই।
যে হ্যাঁ রে রসিক বটে, রসিক হয়ে যদি বদ রসিকের মতন মানে কথাবার্তা যদি কেউ বলে, এটা সেটুকু অন্যরকম হয়ে যায়নি? তাহলে ও রসিকের আর কি ইহাটা থাকে না, যেমন এই রসিক বটে। রসিক কোনলা বলে যারা একটু সেরকম মানে সমান সমান এলাকায়। রসিক বলতে যেমন কাকে বলা যায়,
ঠিক আছে।
যেমন আছে বাবলুদা আছে রাঙামাটিয়ার, তারপর আছে সেরকম যারা পুরাতন রসিক সিদ্ধপুর মানিক মাহাতো, হ্যাঁ এরকম যারা পুরাতন পুরাতন রসিক আছে ওরা দেখবে সেরকম কারার সঙ্গে লাগায়, ওদের সোচটা আলাদা, মানে ওরা ভাবে না যে মানে ভাগা নিয়ে আসে ভাগাবো আর প্রাইজ ঠেলিব, ওদের মানে ইয়া থাকে বেশিরভাগ যে আমরা লড়াই দেখাবো।
ওদের ওদের সোচটাই আলাদা, যে আঠারো সব সময় উনিশ কুড়ি জোড় করে
হ্যাঁ ওরা সব সময় দর্শককে লড়াই দেখাবার ইয়া করে। আর দুই একটা রসিক আছে মানে ঠেলে ভাগাবার বুদ্ধি সব সময়, যেমন প্রাইজটা আমি যেমন পাই, যেমন বিটি আমার বড় হয়ে আছে, বিটির আমাকে ফোন লাগবে, এরকম ব্যাপার।
ঠেলিয়ে ভাগাবো।
ওইটা ঠিক জিনিস লয়। তাহলে এমন সংস্কৃতি বাঁচার ইয়াই যদি এরকম কেউ বলে আমি বিটির বিহার ফোন দিব কাড়া রাখি, ওরকম কিন্তু সংস্কৃতি নেই, মানে বাকিটা ইতিহাস বুঝলাম।
নামটা বলা যাচ্ছে না,
সংস্কৃতি বাঁচায় রাখতে গেলে মানে
আর জিততে পরের কথা।
হাজিরটা পরে গল্প, মানে যাই হোক লড়াই, হ্যাঁ
আঠারো উনিশ আঠারো উনিশ জোড় করে লাগাও, সমান সমানে লাগাতে হবে।
হ্যাঁ সমান সমান জোর করে লাগাতে হবে।
আমরা তো সবসময় বিশেষ সঙ্গেই লাগাইছি,
কোথায় কম ছিল
হ্যাঁ সেটা ঠিক, এই কাড়াটা যতবার লাগিয়ে
টাইম লিমিট করা আছে নাকি?
না না টাইম লিমিট নেই।
মনে নাই।
আমাকে একটা বড়া বাজার মরদ, হ্যাঁ বড়া বাজার মরদ বটে, আমিও মত আছি বড়া বাজার মরদই বটে। অবশ্য বড়া বাজারটা একটা কাড়ার,
বহুত নাম করা রসিক, তুমি কিছু গিলে রসিকের জন্য টুকু কি বলবো,
হ্যাঁ বড়া বাজারটা একটা মানে কি বলবো ঘাঁটিই বটে কাড়া লড়াইয়ের। বড়া বাজার মরদ ইয়াই থানাই বটে, ভূদেব মায়া বটে।
অনেক অনেক নাম করা রসিক আছে। আর
আচ্ছা যার যেমন আর কি ইয়াক
তোর মাইকে অনেক জিজ্ঞেস করা দেখি কি বলে
তাহলে তোর মায়ের সঙ্গে ফুল পাতাবো।
কি জোড়া ওঠে দেখ, কেউ না কারো সঙ্গে থাকিবে না, পরিষ্কার কথা।
যা বলবে তাও কেন বলবে।
আমাকে একটা হট হইলে মা বোন নিয়ে গাল দেওয়া ঠিক নেই। বলতে আমাকে একটা কাড়া দেখে দাও বস। কাড়া হ্যাঁ কানা দে ব্যাপার হচ্ছে তোমরা তো সে এক নম্বর রসিক আর এক নম্বর কাড়া মানে এখন
ওটা সূক্ষ্ম ভাষায় দিয়ে দিছে জানো, বলবে যে বললো ওদের মতো মায়া বটে, ওর মায়ের সঙ্গে ফুল পাতা নিবে, মায়া লোক মায়া লোক ফুল হবে না নাকি?
দূর কাড়া দেখিয়ে দিব বলা, সেরকম সন্ধান পালেই অবশ্য জানাবো। বড়া বাজার মরদ একদম আনবে তাহলে শালডি না হে, এটা সম্ভব কি বলো? হারাধন্দার কাড়াটার সঙ্গে কাড়াটা কোন ইহাই তুমি কোন হিসাবে বলছো বলো? অনেক বেশি হবে, একটু যুক্তির গল্প বলবে তবে না। বড়া বাজার মরদ একদম একদম আনলে একান্ন হাজার দিব শালডি। নাই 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 বাঁধলে একান্ন হাজার অনেক কাড়া আছে, সেইগুলাকে দাও বুঝলে। আর নাই তো তোমরাই নিয়ে আসবে আসছে বছর এইখানকে শালডি হারাধন মা তো তোমরাই নিয়ে আসবে আসছে বছর এইখান। হারাধন লাইভটা দেখছো তো, নিয়ে আসবে আসছে বছর নাকি? শালডি হারাধন দা বলছে আসছে বছর নিয়ে আসবে, তো বলে বলছে বাঁধলে একান্ন দেবো, বলে তুমি নিয়ে আসবে। একদম পিএম পুরুলিয়া ওয়ান বড়া বাজার মরদ একদম এমটি পুরুলিয়া কি রিলেট করলে হারাধন লাইভটা দেখে নাই, দিবে কোনো জোড়াটা জোড়া দিয়া হবে, এখন সময় আছে তো।
মালিকের সঙ্গে গল্প হবে, খারাপ ধান্দার সঙ্গে চাপের কিছু নেই। জেসিবি ইঞ্জিন বটে হারাধন বাবুর কাড়া, আমাদের রিমোট কন্ট্রোল বটে, জেসিবি আর রিমোট। দাদা কাড়াটা দেখা,
দাদা দাদা নদী নাকি।
কাড়াটা দেখাবো অবশ্য, কাড়াটা দাঁড়াও দেখাবো, কাড়াটা ভালো ভালো কাণ্ড কাণ্ড দেখাবো। এখন নদী যাই যে কাণ্ডটা দেখায় মানে বিরাট ব্যাপার, দেখার মতন দৃশ্য দেখাবো। একবার আমি ওই চ্যানেলটা লাইভ আসছি বুঝলে, মানে এই চ্যানেলটা আমার গুলঠিকা ঠিক আছে, এই রিমোট কাড়াটা যে আমি ভিডিওটা ছাড়িয়েছি আসরে আসার মুহূর্তে, সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলটা ডিমনিটাইজ করে দিয়েছে, খুবই খারাপ লাগছে। আর আমার একটা চ্যানেল আছে গর্বের পুরুলিয়া, গর্বের পুরুলিয়া চ্যানেলটা এরপর থেকে মানে ভিডিও ছাড়ব। পিআর পুরুলিয়া মোটামুটি তিন মাসের মতন সাসপেন্ড করেছে। হ্যাঁ, তো এখন আপাতত তিন মাস ওই গর্বের পুরুলিয়া চ্যানেলটাই আমি ভিডিও ছাড়ব। দাদা স্নান করতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ স্নান করতেই যাচ্ছি। আখরো মরদ স্বপন মাহাতো, একদম একদম। কানাইদার কাড়াটা আমারটার সঙ্গে লাগাও। মোবাইলে চার্জ আছে না? মোবাইলে মোবাইলে চার্জ আছে ষাট পার্সেন্ট মতন। ঠিক আছে, আমি ওই ওই চ্যানেলে একটু লাইভ আসছি, মানে ওটা দেখছি কেমন ফ্যান ফলোয়িংটা, মানে দেড় দিন থেকে ওটা ভিডিও ছাড়া নাই বুঝলে। একান্ন হাজার লিব লাগিলে। মালিকের সঙ্গে গল্প হবে গেলা। তুমি কে বলছো? কি বলো মালিকের কে বটো? বিবেক ভাই, হাই হাই হাই। গর্বের Purulia, G A R B E R, গর্বের পুরুলিয়া চ্যানেলটা আমি লাইভ আসছি বুঝলে। ওইটা এবার কাণ্ডলা দেখাচ্ছি আমি কাড়াটার। এইখানে এই মানে লাইভটা বন্ধ করছি এই চ্যানেলটাই। গর্বের পুরুলিয়াটাই আসো, আরটুকু লাইভটা একটু শেয়ার করে দিবে সঞ্জয় গ্রুপ গিলা না।